এই মুহূর্তে সবথেকে বড় খবর, এই মুহূর্তে সবথেকে বড় খবর, সকাল হতেই ED হানা নদিয়ায়। সকাল হতেই ED হানা নদিয়ায়। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার গেদে স্টেশনে বাংলাদেশ বর্ডার সংলগ্ন একটি বাড়িতে আজ সকালে হানা দেয় ED আধিকারিকরা। জানা যায়, 5টি গাড়ি ও সেন্ট্রাল ফোর্স নিয়ে ওই বাড়িতে হানা দেয় ED আধিকারিকরা। সূত্রের খবর, ওই বাড়ির মালিক অলোকনাথ, তিনি নিজে সীমান্তবর্তী এলাকায় চাষবাস করতেন এবং তার পাশাপাশি বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় তার ছিল একটি মানি এক্সচেঞ্জের অফিস। সেখানে বিভিন্ন বৈদেশিক মুদ্রা আদান প্রদান করা হতো। তবে কী কারণে এই অলোকনাথের বাড়িতে আজ হানা দেয় ED, তা এখনও স্পষ্ট নয়। আরেকবার জানাই, সকাল হতেই ED হানা নদিয়ায়। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার গেদে স্টেশনে বাংলাদেশ বর্ডার সংলগ্ন একটি বাড়িতে আজ সকালে হানা দেয় ED আধিকারিকরা। জানা যায়, 5টি গাড়ি ও সেন্ট্রাল ফোর্স নিয়ে ওই বাড়িতে হানা দেয় ED আধিকারিকরা। সূত্রের খবর, ওই বাড়ির মালিক অলোকনাথ, তিনি নিজে সীমান্তবর্তী এলাকায় চাষবাস করতেন এবং তার পাশাপাশি বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় তার ছিল একটি মানি এক্সচেঞ্জের অফিস। সেখানে বিভিন্ন বৈদেশিক মুদ্রা আদান প্রদান করা হতো। তবে কী কারণে এই অলোকনাথের বাড়িতে আজ হানা দেয় ED, তা এখনও স্পষ্ট নয়।
আজ AI এর যুগে আমরা কতটাই না advance.
AI Artificial intelligence.
Artificial
I mean, with artificial
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন, এইখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing. তাই ভাবছেন কেন? চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ।
ধারালো অস্ত্রের আঘাতে নাবালিকার
বাড়িটা কোন দিকে? এদিকে না? ভিতরের।
বর্তমানে ওই নাবালিকার ধারালো অস্ত্রের আঘাতে নাবালিকার দুটি চোখে আঘাত লাগে।
আজ এআই এর যুগে আমরা কতটাই না advance.
AI Artificial intelligence.
Artificial
I mean, with artificial
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন এইখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing. তাই ভাবছেন কেন? চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ কথা বলে।